বাঙালির ঘরে ঘরে বারো মাসে তেরো পার্বণ তো লেগেই থাকে। আর এই পার্বণ বা উৎসব মানেই হচ্ছে হই হুল্লোড়, খাওয়া দাওয়া, মানে আনন্দের জোয়ার একটা। আমরা বোধহয় প্রত্যেকেই বারোটা মাসের নাম কিন্তু গড়গড় করেই বলে দিতে পারবো, কিন্তু তেরোটা পার্বণের নাম কি বলা সম্ভব? তো সেটাই না হয় আজকে জেনে নেওয়া যাক। চৈত্র মাসে চড়ক পূজা, গাজনে বাঁধা ভাঁড়। বৈশাখ মাসে দেয় সকলে তুলসী গাছে ঝাড়। জ্যৈষ্ঠ মাসে ষষ্ঠী পুজো, জামাই আনা আনি। আষাঢ় মাসে রথযাত্রা, দড়ি টানাটানি। শ্রাবণ মাসে শিবের মাথায় জল ঢালে সব মেয়ে। ভাদ্র মাসে মনসা খুশি টক পান্তা খেয়ে। আশ্বিনেতে দুর্গাপূজা, প্যান্ডেলেতে ছোটা। কার্তিকে হয় কালিকা পূজা, দ্বিতীয়াতে ভাই ফোঁটা। অঘ্রাণেতে নবান্ন, নূতন ধান কেটে। পৌষ মাসে বাউনি বাঁধা, ঘরে ঘরে পিঠে। মাঘ মাসে শ্রীপঞ্চমী, ছেলের হাতে খড়ি। ফাল্গুন মাসে দোলযাত্রা, ফাঁক ছড়াছড়ি। আচ্ছা, এবারে বলি চৈত্র মাসের চড়ক পুজো বা গাজনের কথা। এটাকে অনেকে কিন্তু নীল পুজোও বলে। মেনলি এটা গ্রামগঞ্জের দিকেই দেখা যায়। তো আগুনের উপর দিয়ে হাঁটা, ছুরি খেলা, লাঠি খেলা, এই ধরনের অনেক কিছুই হয়। তার সাথে মেলাও বসে খুব সুন্দর। বৈশাখ মাস আসা মানেই শুভ নববর্ষের সূচনা। বৈশাখ মাসে তুলসী গাছে ঝাড়া বেঁধে একটা মন্ত্র বলা হয়, তুলসী তুলসী বৃন্দাবন, তুলসী তুমি নারায়ণ, তোমার মাথায় ঢালি জল, অন্তিমকালে দিও স্থল। প্রতিদিন সকালবেলায় স্নান করে এই মন্ত্র উচ্চারণ করতে পারলে আর্থিক অনটন দূর হয়, সাথে সংসারের শ্রীবৃদ্ধিও ঘটে। জ্যৈষ্ঠ মাসে জামাই ষষ্ঠীতে হাতে মিষ্টির হাঁড়ি নিয়ে জামাইরা ফিনফিনে মসলিন পাঞ্জাবি আর মালকোচা দেয়া ধুতি পরে হাজির হয় শ্বশুর বাড়িতে। সেখানে অবশ্যই থাকে পঞ্চব্যঞ্জনের ব্যবস্থা। আষাঢ় মাসে হয় রথযাত্রা। সোজা রথ উল্টো রথ দুটোই হয়। তো সোজা রথের দিন জগন্নাথ দেব ভ্রাতা বলরাম এবং ভগ্নী সুভদ্রাকে নিয়ে যান মাসির বাড়িতে, উল্টো রথে আবার ফিরে আসেন। রথযাত্রার সময় জগন্নাথ দেবের ভক্তবৃন্দরা সবাই হাজির হন পুরীর মন্দিরে। পুরো শ্রাবণ মাস জুড়ে চলে শিবের ব্রত। জীবনে আটকে থাকা সমস্ত রকম কাজ সম্পন্ন হয়, আর্থিক অনটন কাটে, তার সাথে সংসারেরও শ্রীবৃদ্ধি ঘটে। এক কথায় যদি বলি, শিবের ব্রত পালন করলে জীবনে আসে আমূল পরিবর্তন। ভাদ্র মাসে করা হয় মা মনসা দেবীর পুজো। গ্রাম বাংলার দিকে রাত বিরেতে সাপের কামড়ে যাতে কাউকে মরতে না হয়, সেই থেকেই বোধহয় এই মনসা পুজোর জন্ম হয়। মাটির মূর্তি নির্মাণ করে দেবীর ঘট স্থাপন করে পুজো করতে পারলে সংসারের বৃদ্ধি হয়। এছাড়াও ভাদ্র মাসেই কৃষ্ণ জন্মাষ্টমী তিথিও পড়ে।
আশ্বিন মাসে আমরা সবাই জানি হয় দুর্গাপুজো, যেটা বাঙালিদের সবচেয়ে বড় উৎসব। আমরা আমাদের ব্যস্ত জীবনে সময়ের অভাবে শুধুমাত্র সপ্তমী থেকে দশমী পর্যন্তই এই পুজোতে আনন্দে মেতে থাকলেও এই পুজো কিন্তু আসলে দশ দিনের। মহালয়াতে পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের সূচনা হয়। তারপরে চলে নবরাত্রির পুজো, শেষ হয় বিজয়া দশমী দিয়ে। দুর্গাপুজোর দিন তিন চারেকের মধ্যেই অনুষ্ঠিত হয় লক্ষ্মী পুজো, আর এরপর আসে কালী পুজোর পালা। কালী পুজো হয় কার্তিক মাসে, আর মা কালীকে দশ মহাবিদ্যার অন্যতম প্রধান বলেই মনে করা হয়। তিনি বধ করেন শুম্ভ ও নিশুম্ভকে। কালী পুজোর পরেই আসে ভাতৃদ্বিতীয়া, মানে ভাই ফোঁটা। একে যম দ্বিতীয়াও বলে অনেকে, তবে পশ্চিম ভারতে এই ভাই ফোঁটাকে ভাই দুজ বলা হয়। ভাই বোনের ভালোবাসার বন্ধনকে অটুট রাখার জন্যই এই অনুষ্ঠান। অঘ্রাণ মাসে মাঠে নতুন ধান উঠলে পালন করা হয় নবান্ন উৎসব। অধিক পরিমাণে ফসল উৎপাদন, বৃষ্টি, সন্তান ও পশু সম্পদ কামনাই হচ্ছে এই নবান্ন উৎসবের মূল কারণ। এরপরে পৌষের নাম মনে এলেই তো পৌষ সংক্রান্তির কথা মনে পড়ে, মানে হচ্ছে পিঠে পুলির সময়। শীতের চাদর গায়ে জড়িয়ে একদম জমজমাটি খাওয়া দাওয়া যাকে বলে। নতুন গুড় আর চালকে দুধের মধ্যে ফুটিয়ে তৈরি করা হয় নলেন গুড়ের পায়েস। মাঘ মাসে সরস্বতী পুজোর দিন হয় শিশুদের হাতে খড়ি। যেহেতু মা সরস্বতী হলেন বিদ্যার দেবী, তাই তার সামনেই ছোট শিশুকে হাতে খড়িমাটি ধরিয়ে স্লেটের উপর লিখতে দেওয়া হয় প্রথম অক্ষর। মাঘ মাসের পঞ্চমী তিথিতেই এই অনুষ্ঠানটি উদযাপন করা হয়। ফাল্গুন মাস মানেই হচ্ছে দোলযাত্রা। বৈষ্ণবদের বিশ্বাস অনুযায়ী ফাল্গুনী পূর্ণিমা বা দোল পূর্ণিমার দিন ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনে রাধিকা এবং অন্যান্য গোপীগণের সাথে দোল খেলায় মেতেছিলেন। সেই ঘটনা থেকেই উৎপত্তি হয় দোল উৎসবের। আশা করি বারো মাসে তেরো পার্বণের আন্দাজ কিছুটা হলেও দিতে পারলাম।